জন্যই তো বুড়া বেটারে বিয়া করছো টাকার জন্য।
কে কি বলবে, আগে পিছে কি হবে কোনো কিছু না ভেবে বিয়ে করেছিলাম শুধুমাত্র তোমার ভালোবাসা দেখে। কত ভালোবাসতে তুমি আমাকে, কেন ছেড়ে চলে যেতে চাচ্ছ, আমাকে এত যত্ন কে করবে? হ্যাঁ ভিউয়ার্স, স্বামীর সঙ্গে আগেকার একটি ছবি পোস্ট করে এই কথাগুলোই লিখলেন রুবায়েত ফাতেমা তনি। স্বামীকে হারানোর ভয়ে কতটা যে কাতর তা তো তার এই পোস্টটি দেখে বোঝা যাচ্ছে। সম্প্রতি স্বামীর জ্ঞান ফেরানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করছেন রুবায়েত ফাতেমা তনি। ইতিমধ্যে ব্যাংককেও পৌঁছে গিয়েছেন। সেখানে পৌঁছে লিখেছেন, জীবনের সব থেকে কঠিন সময় পার করছি, আমি কোনোভাবে তাকে হারাতে চাই না।
জন্যই তো বুড়া বেটারে বিয়া করছো টাকার জন্য।
আমার জীবনের সবটুকু দিয়েই তো চেষ্টা করছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য হলেও আল্লাহ যেন তাকে বাঁচিয়ে রাখে। আর এরপরে পোস্ট করলেন, কে কি বলবে, আগে পিছে কি হবে কোনো কিছু না ভেবেই তো তোমাকে বিয়ে করেছিলাম শুধুমাত্র তোমার ভালোবাসা দেখে। কত ভালোবাসতে তুমি আমাকে, কেন ছেড়ে চলে যেতে চাচ্ছ, আমাকে এত যত্ন কে করবে বলো? কথাগুলো যেন মানুষের হৃদয় ছুঁয়ে গিয়েছে। সকলেই তাকে সান্ত্বনা দিচ্ছে। কেউ লিখেছেন, কি বলছো এগুলা, আপু ভাইয়া কোথাও যাবে না। জানা গিয়েছে রুবায়েত ফাতেমা তনি নাওয়া খাওয়া সব বন্ধ করে দিয়েছেন, শুধুমাত্র আল্লাহর দরবারে কান্নাই করে চলেছেন যেন তার স্বামী এই যাত্রায় ফিরে আসে, অন্তত তার সন্তানের মুখের দিকে তাকিয়ে আল্লাহ যেন তাকে বাঁচিয়ে দেন। বারবার সকলের কাছে চাইছেন দোয়া। স্বামীকে বাঁচানোর জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করছেন রুবায়েত ফাতেমা তনি। যারা বলতেন টাকার লোভে বিয়ে করেছে বৃদ্ধ বুড়োকে, তারা নিশ্চয়ই বুঝতে পারছেন রুবায়েত ফাতেমা তনি তার স্বামীকে কতটা ভালোবাসেন। শুধুমাত্র ভালোবাসার জন্যই বিয়ে করেছিলেন এই বৃদ্ধ প্রবীণকে। এখন তার এমন অসুস্থতায় ভেঙে পড়েছেন রুবায়েত ফাতেমা তনি। মনে কষ্ট নিয়ে বলছেন, কেন ছেড়ে চলে যেতে চাচ্ছ, আমাকে এত যত্ন কে করবে?